এই প্রথম কমলিনীকে ভুল বুঝে নতুন কমলিনীর উপর প্রচণ্ড রেগে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বাজারে গিয়ে দুজনের জন্য ড্রেস নিয়ে আসে, আর তখনই কমলিনী বলতে লাগলো, কোথায় গিয়েছিলি? তখনই বলতে লাগলো, দেখো না হাতের মধ্যে কি আছে, একবার প্যাকেটটা খুলে দেখো। কমলিনী তখন বলতে লাগলো, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে তো এখান থেকে বেরোতে হবে। তখন সেখানের ওয়েটার বলতে লাগলো, আপনারা কি করে যাবেন ম্যাডাম, এখান থেকে কিছুতে যাওয়া যাবে না, এখানে না সামনে যে ব্রিজটা আছে সেটা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে বৃষ্টি হলে ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়। গ্রাম অঞ্চল তো, আপনারা যতক্ষণ না গ্রাম থেকে বেরোবেন ততক্ষণ তো আর শহরে যেতে পারবেন না, তাই আমার মনে হয় না আজকে রাতের মধ্যে আপনারা যেতে পারবেন। আচ্ছা স্যার, আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেক রাত তো হয়েছে, আপনারা তো খাওয়া দাওয়া করবেন, কি খাবার বানাবো আপনাদের জন্য? তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে তোমার যা ইচ্ছে তুমি তাই বানিয়ে নাও। তখনই ওয়েটার বলতে লাগলো, তাহলে আপনাদের জন্য আজকে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করি, বৃষ্টির মধ্যে ভালোই হবে। নতুন তখন খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে যাও ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি রান্না করো। এই কথা বলার সাথে সাথে ওয়েটার তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি গিয়ে আপনাদের জন্য খাবারটা বানিয়ে নিই। এদিকে কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, কি বলছো, আজকে খাওয়া দাওয়া করলে তো আমাদের অনেক রাত হয়ে যাবে, আমরা বাড়ি ফিরবো কখন? তখনই নতুন বলে উঠে, এসব কি ধরনের কথাবার্তা বলছো তুমি, বলো আমি কি ইচ্ছে করে এখানে রাতটা থাকতে চাইছি? ওরা বলছে যে সামনে ব্রিজটা ওরা বন্ধ করে দিয়েছে, তুমি কি পারবে? যদি পারো তাহলে ব্রিজটা ধাক্কা দিয়ে খুলে দিয়ে তুমি চলো, আমিও চলে যাব তোমার সাথে সাথে, তুমি এমন করছো কেন? তখনই কমলিনী বলতে লাগলো, শুনো আমি না বাড়িতে কাউকে তেমন একটা খবর দিতে পারিনি, আমার বড্ড টেনশন হচ্ছে, বাড়ির লোক আমাদেরকে তো কথা শোনাতে ছাড়বে না। তখনই নতুন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, কে তোমাকে কথা শোনাবে? কে? যারা তোমার বিরুদ্ধে তোমাকে কোর্টে নিয়ে গেছে তারাই কথা শোনাবে? তখনই কমলিনী বলতে লাগলো, তুমি আমাকে ভুল বুঝছো, বিশ্বাস করো আমি তাদের কথা বলছি না, তাছাড়া তো যারা আমাকে কোর্টে নিয়ে যায়নি, আমার ছেলে বুবলাই বর্ষা, ওরা তো বিচ্ছিরিভাবে কথা বলবে, ওরা তো কথা বলতে আমাকে ছাড়বে না, আর ওদের কথাগুলো যদি আমার বাবিন আর মিঠির কানে পৌঁছায়, ওরা যদি একটা খারাপ চিন্তাভাবনা মাথায় চলে আসে তখন আমি কি করব? না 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 না, আমি এই কাজটা করতে পারবো না, আমাকে চলে যেতে হবে। তখনই রেগে যায় নতুন কমলিনীর উপর আর বলতে লাগলো, তোমাকে আমি বলছি, তুমি না বাড়ির কাউকে ভয় পাচ্ছ না, আমার মনে হচ্ছে তুমি আমাকেই ভয় পাচ্ছ। তুমি ভাবছো আমি যদি তোমার কোনো ক্ষতি করে ফেলি, তোমার কোনো সমস্যা করি, তুমি আমাকে একদম ভরসা করতে পারছো না, সেই জন্য তুমি আমাকে এভাবে কথাগুলি বলছো। তোমার কি আমার প্রতি এতটুকু বিশ্বাস নেই? আরে আমরা যদি দুজন কাছাকাছি আসার হতো তাহলে এখানে রাত্রে এসে কাছাকাছি আসতে হতো? আমরা তো কত জায়গায় ঘুরেছি, আজকে সারাদিন দুজন ঘুরেছি, আমাদের কারোর মনে কি এমন কোনো প্রশ্ন এসেছে? আর একটা কথা বলে রাখি, তোমার সমস্যা হচ্ছে আমাকে নিয়ে, সেই কথাটা তো স্পষ্ট করে বলতে পারছো না, তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না, ভরসা করতে পারছো না। তখন কমলিনী বলতে লাগলো, শুনো তুমি আমাকে ভুল বুঝছো। তুমি আমাকে এভাবে কথাটা বলতে পারো না। আমি কেন তোমাকে বিশ্বাস করতে পারবো না? তখন বলতে লাগলো, না পারছো না, যদি পারতে তাহলে এই কথাগুলো বলতে না। আজকে আমার জায়গায় যদি তুমি কোনো বান্ধবীর সাথে আসতে তুমি এইভাবে চিন্তা করতে না, এমনকি তুমি ভয়টুকু পেতে না। এখন তুমি ভাবছো রাতের বেলা আমার সাথে একসাথে কিভাবে কাটাবে? আমি যদি তোমার কোনো ক্ষতির কারণ হয়ে যাই? আমি কিন্তু তোমার কোনো ক্ষতির কারণ হব না। আমি তোমার কাছ থেকে কোনোদিন কোনো কিছু আশা করিনি। আমি চেয়েছি সারাটা জীবন তোমাকে দিয়ে যেতে। কমলিনী তখন বলতে লাগলো, শুনো, তুমি আমাকে ভুল বুঝছো। আমি বলছি তো আমার মনে তেমন কিছু আসেনি। তখন রেগে গিয়ে নতুন বলতে লাগলো, থাক, তোমাকে আমার আর বোঝাতে হবে না। আজকে এই সমস্যাটার সৃষ্টি কি আমি করেছি? আমি ইচ্ছে করে এটা করেছি? আমিও তো চেয়েছিলাম এখান থেকে চলে যেতে। এখন বাধ্য হয়ে আমি এখানে এসেছি। আর যেহেতু ওরা বলছে ওরা ব্রিজটা বন্ধ করে দিয়েছে, তাহলে আমি কি পারবো গায়ে জোর দিয়ে সে ব্রিজটা খুলে দিয়ে সেখান থেকে চলে যেতে? তুমি বলো। আর তোমার যদি এত সমস্যা হয় তুমি বাড়িতে তোমার ছেলে মেয়েদের সাথে কথা বলো। এই দুর্যোগের কথা তুমি বলো, আমরা কি পরিস্থিতিতে পড়েছি, কি এমন দুর্যোগ হয়েছে যে আমরা আসতে পারছি না, সেটা জানাও। তুমি কেন ভয় পাচ্ছ? তুমি সমাজকে ভয় পাচ্ছ? না, তুমি তো সমাজকে ভয় পাচ্ছ না, তুমি তোমার ছেলে মেয়েদেরকেও ভয় পাচ্ছ না, তুমি ভয় পাচ্ছ আমাকে। আমি স্পষ্ট বুঝতে পেরেছি। আমি না এত বোকা না। আর তুমি কি ভাবছো সেটাও আমি বেশ মনে মনে বুঝতে পারছি। তুমি নিজেকে সংকোচ বোধ করছো। তুমি মনে মনে ভাবছো কিভাবে তুমি রাতটুকু আমার সাথে কাটাবে। শুনো কমলিনী, এইটুকু অন্তত পক্ষে বিশ্বাস রাখো, আমি কোনোদিন তোমার ক্ষতির কারণ হব না। আরে তোমার দিকে যদি আমার যদি কোনো একটা খারাপ ইঙ্গিত থাকতো তাহলে এখানে আসতে হতো না। আমরা দুজন অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় সময় কাটিয়েছি। এই রাতের বেলায় হ্যাঁ রিসোর্টে এসে আমাদের থাকার হতো না। বাধ্য হয়ে আমি এই কাজটা করছি। তুমি আমাকে ভুল বুঝছো। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, তুমি আমার সাথে ঝগড়া করো না তো, ঝগড়া করো না প্লিজ, আমি আর কোনো কথাই বলবো না। তখন বলতে লাগলো, তুমি তো কথা বলছো না ভয়ে, তোমার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে আমাকে নিয়ে। তুমি কি করে কখন বাড়িটা পৌঁছে যাবে সেটাই নিয়ে ভাবছো। যত তাড়াতাড়ি সম্ভব তুমি এখান থেকে বেরোতে পারলেই তো তুমি মুক্তি পেয়ে যাবে আমার থেকে, তাই তো? আমি তোমার কি? আমি তোমার কেউ না। বলো, তোমার জীবনে আমার কোনো অস্তিত্বই নেই, তুমি বলো। কমলিনী তখন বলতে লাগলো, তুমি এই কথাটা বলতে পারলে তুমি আমার কেউ না, তোমার যে আমার জীবনে তোমার কোনো অস্তিত্ব নেই। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ নেই তো, তাহলে বলো আমি তোমার কে, তুমি বলো, স্পষ্ট করে বলে দাও। তখনই কমলিনী বলে উঠে, তুমি আমার চিরসখা। এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, ও আমি তোমার চিরসখা, তাহলে তোমার মনের মধ্যে এই আতঙ্কটা কিসের সেটা আমাকে এবার বুঝিয়ে বলো তো। কিসের এত আতঙ্ক যে তুমি এখানে থাকতে চাইছো না? তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি আর তোমার সাথে কোনো তর্ক যাব না, কোনো কথা বলবো না, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর একটা কথা বলি, ঠান্ডা তো তোমারও লেগে যাবে, আমার জন্য নিয়ে এসেছো তোমার জন্য। নতুন তখন বলতে লাগলো, আমার জন্য আমি নিয়ে এসেছি, এই দেখো। এই বলে সে তার ড্রেসগুলো দেখিয়ে দেওয়ার বলতে লাগলো, আমি জানি আমার জন্য না আনলে যে তুমি ড্রেসটা পরবে না। তখন কমলিনী বলতে লাগলো, এই তো শুকিয়ে নিলে তো হয়ে যায়, আবার ড্রেসটা চেঞ্জ করার কি দরকার, আমরা তো কিছুক্ষণ পর্যন্ত বেরিয়ে যাব। তখন নতুন বলতে লাগলো, এই তো তোমার মনে এখনো ভুল ধারণা, তুমি ড্রেসটা পরবে না সেটাই বলো, কারণ আমি নিয়ে এসেছি। তখন বলতে লাগলো, না না না, বিশ্বাস করো সত্যি আমি না তোমার ড্রেসটা পরবো। তখন বলতে লাগলো, আজকে দোকানে গিয়ে একটা সমস্যায় পড়েছি। কমলিনী তখন বলতে লাগলো, কি সমস্যা? নতুন তখন বলতে লাগলো, দোকানদার বলেছিল তোমার ব্লাউজের মাপটা কত হবে, আমি তো সেটা জানি না। তখনই দোকানদার বলে, নিজের বউয়ের ব্লাউজের মাপ তুমি নিজেই জানো না, এই একটা সমস্যা পড়েছে। যা শুনে কমলিনী হাসতে থাকে। নতুন তখন বলতে লাগলো, আজকের দিনে আমি এটাই ভুল করেছি। এরপর কমলিনীকে বলতে লাগলো, যাও তুমি গিয়ে তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও। নতুন তখন তার ড্রেসটা চেঞ্জ করতে গেলে কমলিনী তখন গান গাইতে শুরু করে। তখন নতুন মুগ্ধ হয়ে কমলিনীর গান শুনতে থাকে। এরপরে বলতে লাগলো, শুনো, এখনও তুমি কিন্তু পোশাকটা চেঞ্জ করোনি। এই দেখো আমি আমার পোশাকটা চেঞ্জ করে এসেছি। আমি জানি আমি যদি চেঞ্জ না করি তুমি না তোমার পোশাকটা চেঞ্জ করবে না। এবার কিন্তু আমি বলছি, যাও ঘরে গিয়ে তুমি তোমার পোশাকটা চেঞ্জ করে নিয়ে এসো। তারপর খাওয়া দাওয়া করে বৃষ্টি যদি একটু থামে তাহলে আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, বুঝতে পারছো? কমলিনী তখন বলে উঠে, ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে কমলিনী যখন ড্রেস চেঞ্জ করতে চলে যায় তখন নতুন বলতে লাগলো, কমলিনী আমি তোমাকে বড্ড ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমাকে। এরপরে নতুনও একটা গান গাইতে থাকে যা কমলিনীর কাছে খুব ভালো লেগে যায়। এইদিকে সেই রিসোর্টের ওয়েটার এসে বলতে লাগলো, স্যার আপনাদের এরকে কি খাবারটা দিয়ে দেবো? নতুন তখন বলতে লাগলো, না না, আমি একটা কথা বলি, আমাদেরকে না আরেকটা রুম লাগবে, আরেকটা রুমের ব্যবস্থা করে দাও, কারণ আমরা তো কিছুক্ষণ বিশ্রাম করব। তখন কমলিনী বলতে লাগলো, আরেকটা রুম কিসের জন্য, একটা রুমে তো হয়ে যায়, আমরা তো চলেই যাব। তখন বলতে লাগলো, না তোমার অস্বস্তি বোধ হবে একটা রুমে থাকলে, তো আমাদের আরেকটা রুমের দরকার। তারপরে সেই রঙিন শাড়িটা পরে কমলিনী যখন নতুনের কাছে চলে আসে তখন নতুনের সমস্ত রাগ অভিমান দূর হয়ে যায়। আর কমলিনীকে বলতে লাগলো, তুমি আমার চিরসখা, তুমি আমার বন্ধু। তখনই কমলিনী নতুনের বুকে মাথা রেখে খুব স্বস্তি পায়। নতুন তখন কমলিনীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি তোমাকে চিরদিন এইভাবে আগলে রাখতে চাই কমলিনী। কমলিনী তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এই তো আমার চিরসখা আমার বন্ধু নতুন সাজে সেজেছে। তখন কমলিনী বলতে লাগলো, আমি না এইভাবে তোমার চিরসখা হয়ে থাকতে চাই বলে নতুনকে জড়িয়ে ধরে। তখন নতুন খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, নতুন আর কমলিনীর এই বন্ধুত্ব তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট।